সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। 6 মিনিট মোটিভেশনে আপনাদেরকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তাহলে শুরু করি, চলেন আমাদের আজকের ভিডিও। আপনি কে? নিজেকে বিক্রি করে ভাইরাল হওয়া কি সাফল্য? আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য না। ছেলে হয়ে মেয়ে সেজে ভিডিও বানায়, যে মেয়ে হয়ে ছেলে সেজে অঙ্গভঙ্গি করে জনপ্রিয়তা কুড়াতে চায়, এই ভিডিওটা তাদের জন্য এক নির্মম চাবুক। তোমরা কি সত্যি জানো তোমরা আসলে কারা? নিজের পরিচয় বিক্রি করে ভাইরাল হওয়া কখনো সাফল্য হতে পারে না। জন্ম নিয়ন্ত্রণ আমাদের হাতে না, কিন্তু পরিচয় রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তুমি ছেলে হয়ে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, মেয়ের পোশাক পরে ভিডিও করো। তুমি মেয়ে হয়ে পুরুষের কণ্ঠভঙ্গি স্টাইল নকল করো। প্রশ্ন করি, তুমি আসলে কি হতে চাও, ভাইরাল নাকি সম্মানিত? তুমি যদি নিজের আসল পরিচয় লুকাও, তাহলে সমাজ তোমাকে কি বলে চিনবে? এই প্ল্যাটফর্মগুলোতে শুধু চায় লাইক, ভিউ। তোমার আত্মসম্মান, পরিবার, ভবিষ্যৎ সবকিছু তারা চুষে নিচ্ছে বিনা দামে। তুমি যেটা করতো সেটা আজকে ভাইরাল হলেও কালকে লজ্জার কালো দাগ। তুমি যখন 5 বছর পর নিজের ভিডিও দেখবে, হয়তো বলতে পারবে না এটা আমি। তুমি কি আজকে 10 সেকেন্ডের ফেমের জন্য আগামী 10 বছরের ঘৃণা কিনে নিতে চাও? ইসলাম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মেই বলা হয়েছে নিজের জেন্ডারকে সম্মান করো। ছেলে হয় মেয়ে সাজো, মেয়ে হয় ছেলে সাজো। এটা শুধু সাজ না, এটা পরিচয়ের সঙ্গে প্রতারণা। তুমি যদি নিজের অস্তিত্ব নিয়ে খেলা করো, তাহলে তোমার কাছে ধর্ম থাকে না, সমাজও না। তুমি ছেলেই, কিন্তু মেয়ের মতো কথা বলো, হাসো, সাজো। তুমি মেয়ে, কিন্তু ছেলের মতন দাপট দেখিয়ে ভাইরাল হতে চাও। তুমি বোঝো না এই আচরণ তোমার মানসিক দুর্বলতা প্রকাশ করে। তুমি নিজের সত্যিকারের মূল্য বোঝো, এসব করতে না। তুমি নিজের সত্যিকারের মূল্য বুঝলে এইসব কখনো করতে না। এক ভিউ, এক লাইক, এসব তোমাদের জীবন লক্ষ্য না। তুমি যে নিজেকে সম্মান না করো, কেউ তোমাকে করবে না। তোমার ভিডিও দেখে হাজারো ছেলে মেয়ে অনুপ্রাণিত হচ্ছে, কিন্তু ভুল পথে। তারা ভাবছে ও যদি পারে আমি কেন না। এটা সমাজ ধ্বংস হয়। একটা সমাজ ধ্বংস হয় যখন ভুল সাহস এবং বিকৃতি শিল্প তৈরি হয়। তুমি একজন উদাহরণ হচ্ছ, কিন্তু ভুল উদাহরণ। তুমি একা নও, তোমার ভিডিও দেখে তৈরি হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের মানসিক বিপর্যয়। তোমার মা হয়তো দেখেও কিছু বলে না, কিন্তু রাতে ঘুমাতে পারে না। তোমার বাবা মুখ ফিরিয়ে নেয় আত্মীয় স্বজনের সামনে। তুমি কি জানো তোমার ভিডিওগুলো দেখে তোমার ছোট ভাই বোনেরও আজ গর্ব করতে পারে না? তুমি যে মজা করছো সেটা তোমার পরিবারের লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি সত্যিকারের সাহসী হও, তাহলে নিজের পরিচয়ে গর্ব করো। তুমি পালিয়ে যাচ্ছ নিজের ভিতরে ভয়কে ঢাকতে এই সাজ, এই অভিনয়। তুমি হয়তো ভাবো এটা আমার স্টাইল, কিন্তু বাস্তবে তুমি নিজের ভিতরে দুর্বলতাকে লুকাচ্ছ। তুমি কি জানো সাহস দেখাতে হয় নিজের আসল পরিচয় নিয়ে বাঁচতে?
ভাই ও বোন, তুমি যদি বদলাতে চাও, সমাজ তোমাকে গ্রহণ করবে। তুমি চাইলে একজন সম্মানিত মানুষ হতে পারো। কে কে নিজের ভুল বোঝে তা থেকে ফিরিয়ে এসেছিল। কে? তোমার পরিচয় কি এক ফিল্টার, এক সাজ, এক অভিনয়? না, তুমি তার চেয়েও বেশি। তো তুমি যদি ছেলে হও তাহলে হোক পুরুষের মতো সাহস, তুমি যদি মেয়ে হও তাহলে হোক নারীর মতন সম্মান। নিজের পরিচয়কে সম্মান করো। সকলকে ধন্যবাদ।